তো হ্যালো গাইজ, তো আজকের ভিডিওটা আমি থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন তো আমরা কি পরিস্থিতির মধ্যে আছি কাজের। তো একটু ব্রেন খাটাচ্ছে, মানে আমাদের কপালের দোষটা তো আমি দেখাইতেছি। এই দেখেন আমি কতটুক জায়গার মধ্যে বসে আছি সাইডে যাওয়ার জন্য। এই দেখেন অল্প একটু জায়গার মধ্যে এইখানে এটা দিয়ে রাখছি পুলিশের ডরে, ঠিক আছে, পুলিশের ডরে এটা দিয়ে রাখছি। আর এই পাশে দেখেন আমার এখানে হালগুলো আছে, আমি আর একটা ভিডিওর মধ্যে দিয়ে আসছিলাম এটা কিভাবে ফিটিং করে। দেখেন এই অল্প একটু জায়গার মধ্যে আমি বসে আছি পিছনে, ঠিক আছে, অনেক বাতাস। তো আমি আপনাদেরকে একটু পিছনে দিয়ে দেখেন, এই উপরে দেখেন, উপরে দেখতেছেন আমি অল্প একটু জায়গার মধ্যে লুকাই আছি, মানে বসে আছি পুলিশের ডরে, ধরেন লুকাইয়ে রয়েছি আর কি। তো এই দিয়ে হচ্ছে আমাদের বিদেশের মানে পরিস্থিতি, ঠিক আছে। আমি যদি পিছনে দিয়ে দেখাই, দেখেন আমি দুইটা হাল, মানে দুইটা হাল ধরেন 30-এ 30-এ 60 সেন্টির মধ্যে আমি বসে আছি। এই উপরের দিকে দেখেন, এটা হচ্ছে আমাদের বিদেশের মানে কষ্টের অভিজ্ঞতাটা, ঠিক আছে। আমি আমার কষ্টের অভিজ্ঞতাটা আপনাদের মাঝে এখানে একজন আছে, আবার এখানে একজন, আমরা তিনজন পিছনে বসে আছি, ঠিক আছে। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের বিদেশের অভিজ্ঞতাটা, ঠিক আছে। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখেন, এই দেখেন আমি পিছনের, এই দেখেন এখন আপনারা দেখতেছেন আমি বাইরের প্রকৃতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাইরে, ঠিক আছে, বাইরের দোকানপাট সৌদির। তো আজকে মানে পিছনে বসে আছি তো ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না, তারপর আমি যেটুকু পারছি দেখাইছি, ঠিক আছে। আমার দেশের মানুষেরা কিন্তু মনে করে যে আমরা অনেক সুখে টাকা কামাইতেছি, মানে মাস শেষে 30,000 40,000 টাকা কামাই, মানে এটা <laughs> কিভাবে কামাই সেটা তো আজ বোঝে না, ঠিক আছে না। আমরা অনেক কষ্ট করি ভাই, যদি বিশ্বাস করেন। এই দেখেন আমি মানে কি বলবো, আমার কপালের দোষ, ঠিক আছে। মানে এই কাজে যে এত কষ্ট আমি জানতামও না, তারপরেও করি, ঠিক আছে, কিচ্ছু করার নাই। এইটা দিয়ে রাখছি, ঠিক আছে, এটা দিয়ে রাখছি পুলিশের ভয়ে, ঠিক আছে, এটা পুলিশের ভয়ে এখানে দিয়ে রাখছি। পুলিশ যদি দেখে তাহলে গ্যারামে দেবে আর কি। তো ভাই।